আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম আমার আজকে আবার চানাচুরের একটি ভিডিও নিয়ে। আমি ময়দা নিয়েছি, তেল দিয়ে নিয়েছি, লবণ দিছি, এখন পানি দিয়ে নিচ্ছি। ময়দাটা সুন্দর করে খামির করব। হ্যাঁ, অলরেডি খামির চলছে আমার ময়দাটা। খামির শেষ করে আমি আবার বেসম খামির করব চানাচুরের জন্য। ময়দাটা আমার খামির সম্পূর্ণ হয়ে গেল। এখন আবার চলে আসলাম বেসমের কাছে। খাইছুটা দিলাম বেসমের ভিতরে, কিছুটা কিছুটা লবণ দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এখন পানি দিয়ে নিচ্ছি। বেসমটা সুন্দর করে ছেনে নেব, সুন্দর সোনালি কালার আসবে বেসমটা। অলরেডি আমার ছানা কমপ্লিট হয়ে গেছে খামিরটা। এখন আমি চলে আসলাম চুলার উপরে, তেল দিয়ে নিচ্ছি। দেখুন, নতুন তেল দিয়ে নিচ্ছি, আমি কোনো পুরাতন তেল দিয়ে কাজ করি না। তেল দেওয়া সম্পূর্ণ হলে পরে আমার চুলাটা জ্বালিয়ে দেব। জ্বালিয়ে দেওয়ার পরে আমি চলে আসলাম, বেসমটা আমি সুন্দর করে ডলে নিয়েছি। এখন মেশিনের ভিতরে বেসমগুলো দিয়ে নিচ্ছি। সুন্দর করে দিয়ে চাপ দিয়ে নিয়ে সুন্দর করে তেলে হিট হয়ে গেলে আমি চানাচুর ছাড়বো। অলরেডি আমার মেশিনে চানাচুর এখন তেলটা ঘুরিয়ে নিলাম। তেলে পরিপূর্ণ হিট হয়ে গেছে। এখন আমি চানাচুরগুলো তেলের উপর ছেড়ে দিচ্ছি। দেখতে খুবই সুন্দর লাগছে এবং এভাবেই প্রতিদিন আমি কাজ করে থাকি। চানাচুর, ঝুরি ভাজা, নিমকি, খুরমা ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু আমি তৈরি করি। ছাকনা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে খুব সুন্দরভাবে হয়। এবং এখন আমি এক পিঠ উল্টায় দিচ্ছি। আসলে এগুলা করে আমি ফ্যামিলি, আমার সংসার, আমার যত যাবতীয় খরচ খরচা আছে এগুলার উপর ভিত্তি করে আমি চলি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ভালো না লাগে তাহলে আপনাদের কোনো কিছু করার দরকার নাই। সব কিছু আপনাদের ভালো লাগার উপর ভিত্তি করে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু পাশে থাকবেন। চানাচুরটা কালার সুন্দর হয়ে গেছে মোটামুটি। এখন আমি উঠায় ফেলবো কিছুক্ষণের মধ্যে। সম্পূর্ণ ভিডিও দিতে গেলে তো অনেক সময়ের ব্যাপার, কিন্তু এখন যতটুকু পারছি কেটে কেটে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি।
চানাচুরগুলো আমি ভেজে নিলাম। চানাচুরের চুর। এখন চলে আসলাম নিমকি কাটতে। রুটিগুলো আমার ছেলে এবং আমার মা মিলে বলে বলে রাখছে। এখন আমি এই রুটিগুলো চানাচুরের নিমকির জন্য প্রস্তুতি করছি এবং সুন্দর করে কেটে নিচ্ছি। অলরেডি চুলার উপরে আমার মা নিমকিগুলো ভাজতেছে এবং আমি কাটছি। আমি নিমকিগুলো কাটার পরে আমি চুলার উপরে চলে যাব। আসলে আজকেও খুব গরম পড়ছে, এই গরমে জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে, তারপরেও তো আমাদের কাজ করাই লাগবে, এটাই স্বাভাবিক। মোটামুটি কাটা সম্পূর্ণ করে আমি এগুলা নিয়ে চুলার উপরে চলে যাব। দেখতে থাকুন, আর ভিডিওটা কেমন হয় সবাই অবশ্যই অবশ্যই জানাবেন। কেউ কোনো খারাপ কমেন্ট করবেন না, যদি ভালো না লাগে তাহলে ভিডিওটা দেখবেন না। এবং আমি চাই না যে আপনারা আমার ভিডিওটা যদি আপনাদের ভালো না লাগে আপনাদের দেখার দরকার নাই, কিন্তু কেউ বাজে কমেন্ট করবেন না। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করবেন, ভালো না লাগলে আপনার দেখার কোনো দরকার নাই। আমার নিমকিগুলো কাটা সম্পূর্ণ করলাম। এখন এগুলা নিয়ে আমি চুলার উপরে চলে যাব। এখন আমি চুলার উপরে চলে আসলাম। তেলে প্রচণ্ড হিট আছে, আমি নিমকিগুলো ছেড়ে দিলাম। সুন্দরভাবে হয়ে যাচ্ছে। অনেকে ভাবেন যে ভাই তেলটা এরকম কেন? অনেক সময় নিমকি ভাজতে ভাজতে তেলটার কালার চেঞ্জ হয়ে যায়। এই জন্য বলছি আমি, আপনারা তো দেখতেই পেলেন যে আমি নতুন তেল দিয়ে নিলাম। আমি নতুন তেল ছাড়া কাজ করি না, বাট অনেকেই ভাবেন যে মনে হয় পুরাতন তেল। না, তেলের ভিতরে অনেক সময় নিমকি ভাজলে পরে তেলটার কালার চেঞ্জ হয়ে যায়। এই জন্য আপনাদের উদ্দেশ্যে কথাটা বললাম যে আপনারা অন্যরকম কমেন্ট টমেন্ট করেন, এই জন্য আমি বললাম। আপনাদের জানার ভুল আছে, বোঝার ভুল আছে। আমার ভাজাটা কমপ্লিট করলাম নিমকিগুলা। এখন আমি চলে যাব এগুলো নিমকি এবং চুর একসাথে করে নিয়ে ঝাল মশলা বিট লবণ দিয়ে এগুলো সুন্দর করে আমি মাখায়া নিচ্ছি। নিমকিগুলো নিচে আছে, বাদামও আছে সাথে। এখন আমি সুন্দর করে মাখায় নিয়ে এগুলা প্যাকেটিং করব। প্যাকেটিং করার জন্য আমার ছেলে আছে আমার সাথে। হ্যাঁ, এগুলা মোটামুটি সুন্দর করে মাখায় নিচ্ছি যাতে মশলাগুলো সবগুলোর সাথে মিশিয়ে দিলাম। এখন মোটামুটি কাজ সম্পূর্ণ করলাম, মাখানোর কাজ হয়ে গেছে। এখন প্যাকেট করব, কিন্তু প্যাকেটিংগুলো আপনাদের প্যাকেট করার ওইটা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম না। হ্যাঁ, এই যে 500 গ্রাম করে আমি ওজন দিচ্ছি। 500 গ্রাম ওজন দিয়ে এগুলো আমি 500 গ্রাম করে ওজন দিয়ে থাকি এবং ওজন দেওয়া শেষ। অনেকগুলো মুখ মেরে নিয়েছি সম্পূর্ণ। এখন আপনাদের দেখানোর উদ্দেশ্যে একটা প্যাকেট আমি মুখ মারছি, মুখ মারা সম্পূর্ণ করলাম। এবং এই চানাচুরগুলো আমার ছেলের নামে আমি লেবেল করছি, তামিম চানাচুর, এই নামে আমি চানাচুর চালাচ্ছি অনেক দিন ধরে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে যাতে উপহার দিতে পারি, এই জন্য আপনারা পাশে থেকে একটু সহযোগিতা করবেন। আর ভিডিওটি কেমন হয়েছে সবাই অবশ্যই অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।